নীলফামারীর উত্তরা ইপিজেড এলাকায় শ্রমিকদের সঙ্গে সেনাবাহিনী ও পুলিশের সংঘর্ষের ঘটনা ঘটেছে। সে সময় আহত এক শ্রমিক হাসপাতালে মারা গেছেন। সংঘর্ষে অন্তত বিশ জন আহত হয়েছেন। আনোয়ারুল আলম প্রধানের পাঠানো তথ্য ভিডিওচিত্র নিয়ে রাজীব আহমেদের রিপোর্ট।
নীলফামারীর Uttara E P Z Evergreen Product Factory লিমিটেডের অবৈধভাবে শ্রমিক ছাঁটাই ও হেনস্থা বন্ধ এবং দুমাসের বকেয়া বেতন সহ আঠারো দফা দাবিতে শনিবার থেকে আন্দোলন করে আসছিলেন শ্রমিকরা। সোমবার অনির্দিষ্টকালের জন্য কারখানা বন্ধের নোটিশ দেয় কর্তৃপক্ষ। এর জের ধরে মঙ্গলবার সকালে কারখানা গেটে জড়ো হন শ্রমিকরা। এক পর্যায়ে সেনাবাহিনী ও পুলিশের সাথে আন্দোলনকারী শ্রমিকদের সংঘর্ষ বাধে।
নিহত যে ছেলেটা সে আমার ভাইস্তা হয়, নাম হাবিব। ও ইকো ইন্টারন্যাশনালে চাকরি করতো। নাইট ডিউটি করে বের হওয়ার সময় ও গুলি বিদ্ধ অবস্থায় মারা গেছে হাসপাতালে।
এমরা ইট ইট দিয়ে ঢেলাচ্ছে, ওরাও আর কি পিটা পিটি করতেছে।
পরিস্থিতি নিয়ন্ত্রণে টিয়ারসেল ও গুলি চালায় আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী।
পরিস্থিতি এখন নিয়ন্ত্রণে এবং আপনারা যদি ফুটেজগুলো দেখেন আশেপাশে এখানে কোনো লোক নেই, কোনো মব নেই। এ বিষয়ে প্রশাসনিক পর্যায়ে কার্যক্রম চলছে, চলমান আছে এবং সার্বিক নিরাপত্তা পরিস্থিতি এখন নিরাপত্তা বাহিনীর সম্পূর্ণ নিয়ন্ত্রণে রয়েছে।
গুলিবিদ্ধ দুই শ্রমিককে নীলফামারী জেনারেল হাসপাতালে নেওয়ার পর হাবিব নামে এক শ্রমিকের মৃত্যু হয়। আহতদের প্রাথমিক চিকিৎসা দিয়ে ছেড়ে দেওয়া হয়েছে। ইপিজেড ও আশপাশের এলাকায় পুলিশ, সেনাবাহিনী ও বিজিবি মোতায়েন করা হয়েছে। Rajib Ahmed, Channel I.